হ্যালো এভরিওয়ান, আমি মিশকা। রিক্তা ইসলাম মায়ার লেখা রিদ মায়ার প্রেমগাঁথার পর্ব ৩০ নিয়ে চলে আসলাম। চলো শুরু করা যাক। রাদিফ হতাশায় ভারী শ্বাস ফেলে হৃদকে উদ্দেশ্য করে অপরাধী গলায় শুধালো, ভাই তোমার কাটা হাতে এখনও রক্ত পড়ছে, ব্যান্ডেজ করা দরকার। তুমি গাড়িতে আসিফকে চালাতে দাও, আমি তোমার হাতে ব্যান্ডেজটা করিয়ে দেই। রাদিফের কথা থামতে থামতে জোরে ব্রেক কষল রিদ। হঠাৎ ব্রেক কষার পেছনে থেকে আরিফ আর সামনে থেকে রাদিফ দুজনেই সামনে ঝুঁকে গেল মুহূর্তেই। তাড়াহুড়োয় দুজনে ঠিক হয়ে বসার আগে রিদ চোয়াল শক্ত করে স্টিয়ারিং চেপে বলল, বের হ। তাড়াহুড়ো রাদিফ আসিফ দুজনে সোজা হয়ে বসলো। আসিফ তো ভয়ে একদলা থুথু বুকে ছিটিয়ে নিল। জানটা তার হাতে চলে এসেছিল হঠাৎ হৃদের ব্রেক কষায়। মনে হয়েছিল এই বুঝি ইন্না ইলাহ পড়বে নিজের ভাগ্যের ফের আজ সে বেঁচে গেল। কিন্তু আর কিছুক্ষণ হৃদ ভাই এভাবে হঠাৎ হঠাৎ ব্রেক কষে গাড়ি চালালে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার আগে কখন কি হবে সে ভেবে টেনশনে টেনশনে সে হার্ট অ্যাটাক করে মারা যাবে। আসিফের আকাশ কুসুম চিন্তার ধ্যান কাটল রাদিফের অধৈর্য গলায় হৃদকে শুধিয়ে রাদিফ বলল, মানে কি হয়েছে ভাই, বের হবো কেন? স্টিয়ারিং শক্ত হাতে চেপে দাঁত কিরমির করে হৃদ একই গলায় বলল, I safe both are out now. হৃদের রাগ বুঝে আসিফ আর কোনো কিছু না করেই পেছনে দরজা খুলে লাফিয়ে বের হয়ে যায়। কিন্তু রাদিফ তারপরে হৃদের সঙ্গে থাকতে চেয়ে বলল, ভাই আমি একটু থাকি না তোমার সাথে? No never out. অজ্ঞাত হৃদের ধমক খেয়ে রাদিফ গাড়ি থেকে নেমে দেখল ওরা ফায়াদের বাড়ির গেটের সামনে, মাথার ওপর ফেরি লাইটের ছাদ, বিয়ে বাড়ির হইচই গান বাজনা কানে আসছে। আসিফ রাদিফ একে অপরের মুখে চাওয়াচাওয়ি করে হৃদের এক পলক দেখে এগোলো বাড়ির ভেতরের দিকে। হৃদ তখনও জেদ ধরে গাড়িতে বসে অপেক্ষা করলো নিজের রাগ কমার। গরম মেজাজ নিয়ে বিয়ে বাড়িতে প্রবেশ করলে আরও মেজাজ খারাপ হবে তার, এত মানুষের ভিড় দেখে। হৃদ এই মুহূর্তে ভুলেও এইসব বিয়ের ঝামেলায় আসতো না। বউটা আজ যদি এই বিয়ে বাড়িতে না থাকতো তাহলে সেও আর ফিরে আসতো না। কিন্তু বেহায়া মনটা সে এইসব বুঝতে পারছে না। বউটার জন্য এই বাড়িতে মনটা পড়ে আছে বলেই সে অবাধ্য হয়ে মনে পিছু পিছু এখানে এসেছে, নয়তো সে কখনো এত বেহায়া হতো না। তার বেহায়া মন আর তার বেয়াদব বউ দুটোই তার কথা শোনে না, খালি অবাধ্যের মতো একটা আরেকটা খোঁজে। হৃদ পরপর ভারী শ্বাস টেনে নিজের রাগ কমাতে চেয়েও ব্যর্থ হলো। কিছুক্ষণ দম ধরে বসে রইল, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। উল্টে অকারণে আরও মেজাজ খারাপ হলো তার। হৃদের এই বালের মেজাজটা চট করে খারাপ হয়ে যায়। একবার মাথা গরম হয়ে গেলে তৎক্ষণাৎ শান্ত হতেও পারে না সে, সময় লাগে। হৃদের সিটে বসে গাড়ির ড্রয়ার খুলে এক টুকরো সাদা রুমাল নিজের ডান হাতে কাটা জায়গায় পেঁচালো। রক্ত পড়া বন্ধ হয়েছে কিনা জানা নেই, তবে মুহূর্তে সাদা রুমাল লাল রক্ত দাগ হয়ে গেল। হৃদ ক্ষিপ্ত মেজাজে বাম হাতের ভাঙা ঘড়িটার খুলে ছুঁড়ে ফেলল গাড়ির সিটে। তৎক্ষণাৎ রাদিফ রাহেব ভেতরে প্রবেশ করা শেষ, কাউকে আর দেখা যাচ্ছে না। হৃদ গাড়িটা ঘুরিয়ে বাড়ির ভেতরে ঢুকলো, তবে পার্কিং এরিয়াতে নিয়ে গেল না, বরং বাড়ির ভেতরে প্রবেশ করার রাস্তায় গাড়িটা দাঁড় করায় ফেরি লাইটের ছাদের নিচে এদিকটায় একটু আবছা অন্ধকার আছে, মানুষের আনাগোনা কম, সেজন্য গাড়িটা এখানে দাঁড় করালো হৃদ। বউয়ের সাথে দেখা করে সে আবার চলে যাবে তাই। হৃদ রিদ দক্ষ হাতে গাড়ির দরজা ঠেলে বের হলো। মেজাজি ভঙ্গিতে ঠাস করে গাড়ির দরজা বন্ধ করে সামনে এগোল। দৃষ্টি তার এখনও বাম হাতে শিরা কাটা ছেঁড়ার জায়গার ওপর। রিদ গাড়ি থেকে নেমে 2-3 কদম সামনে এগোলো। 4 কদম ফেলবে এর মধ্যে কেউ ঝড়ের গতিতে পা ফেলে রিদের কোলে উঠে গলা জড়িয়ে ধরল। আকস্মিক ঘটনায় এত রিদ তাল হারালো। তার এই 2-3 কদম সামনে বাড়ানো পা গুলো মুহূর্তেই পিছু হেঁটে ধারাম করে গাড়ির বন্ধ দরজায় বাড়ি খেলো পিঠে। এতটা জোরে সরে খেলো যে রিদের পিঠে ধাক্কা পুরো গাড়িসহ নড়ে উঠল তখনই। রিদ চোখ খিচে বন্ধ করলো, তার পিঠে ব্যথা পেল। কিন্তু মায়া তখনও পা ফেরে রিদের কোলে বসে রইল, গলায় মুখ ডুবে। রাগান্বিত রিদ এক মুহূর্তের জন্য নিজের রাগ ভুলে গেল। বিস্মৃত হতভম্ব হয়ে বোঝার চেষ্টা করলো আসলে কী হয়েছে তার সাথে, কে তার কোলে। রিদের রুমাল বাঁধা হাতটা অটোমেটিক চলে গেল মায়ের কোমরে। বেশ তব্দা খাওয়ার মতন ঘোরের মধ্যে রইল রিদ। তারপর বেশ কয়েক সেকেন্ড সময় লাগলো তার এটা বুঝতে আসলে কি হয়েছে তার সাথে। সবটা বুঝতে পেরে রিদের রাগ পুনরায় তিল মিলিয়ে উঠল। ক্ষিপ্ত মেজাজ আরও ক্ষিপ্ত হলো। কোথা থেকে কোন উটকো ঝামেলায় এসে তার কোলে চড়েছে, এত বড় সাহস! রিদের ক্ষিপ্ত হাত তখনই চালান হলো মায়ের হাতে। শক্ত হাতে মায়ের কোল থেকে সরাতে চাইলো মায়া। মুহূর্তে রিদের সেই হাতটা ঝাড়া ফেলে দিতে শব্দ করে নাকচ করলো। রিদের হাত থামে। থমকে যাওয়া ভঙ্গিতে তার বুক কেঁপে ওঠে বউয়ের উপস্থিতি বুঝে। শক্ত হাতটা মুহূর্তেই নরম হয়ে আসলো। তাল মিলিয়ে ওঠা রাগটা পানি পানি হলো। ঘোর থেকে বেরিয়ে এবার বেবকুফ বনে গেল। তার বউ যে এই অসময়ে তার বুকে হামলে পড়ে চড়বে সেটা রিদ গুণাক্ষরেও ধারণায় ছিল না। রিদের পিঠ শিরশির করছে ব্যথায়। গাড়ির বন্ধ দরজার সঙ্গে বাড়ি খেয়েছে ভালোই জোরে। সেই পিঠ ব্যথা নিয়েই মায়াকে দুই হাতে জড়িয়ে নিল। এই প্রথম রিদের মায়াকে জড়িয়ে ধরা, তাও এতটা কাছ থেকে। মায়ের ক্ষেত্রেও হয়তো তাই। দুইজন দুজনকে এই প্রথম আলিঙ্গন করলো। রিদ বেয়াদব মন তো বউয়ের পাল্লায় পড়ে বুকের ভেতর লাফিয়ে বেড়াচ্ছে নেচে কুদে। খুশিতে কখন না জানি লাফ দিয়ে বুক থেকে বেরিয়ে যায়। রিদ মায়ের কোমর চেপে একটু উপরে তুলল। কোলে থেকে মায়ের পা পিছলে যাচ্ছিল বলে রিদ দুই হাতে মায়াকে জড়িয়ে ধরে মায়ের ভর নিজস্ব বলিষ্ঠ হাতে নিল। মায়া এখনও দুই হাতে রিদের গলা জড়িয়ে সেখানে মুখ ডুবিয়ে বসে। সারা শব্দ দুজনের কারণে অনুভবে দুজনেই নিশ্চুপ। রিদের একটা হাত মায়ের কোমরে তো অন্যটা সোজা চলে গেল মায়ের খোপায় করা চুলের মুঠিতে। রিদ মায়ের খোপা করা চুল মুষ্টিবদ্ধ করে পেছনে টানলো। মায়াকে নিজের মুখোমুখি করতে মায়ের চুলের ব্যথায় নাক মুখ কুঁচকে চোখ বন্ধ করে রইল। তারপরে উফ শব্দ করলো না। রিদ মায়াকে মুখের ওপর ঝুঁকতেই তার শান্ত অশান্ত চোখ আউড়িয়ে তাকালো মায়ের বন্ধ দুই চোখের কম্পিত পাতার দিকে। তারপর চোখ ঘোরালো মায়ার গালের পড়া দুই গাছে চুলের দিকে, তারপর নাক, এরপর মায়ের টকটকে লাল কম্পিত ঠোঁটের দিকে। সেই অশান্ত দৃষ্টি পরপর ঘুরে চলল মায়ের থুতনি বেয়ে খালি গলার দিকে, তারপর আরেকটু নিচে মায়ের গলায় বাসন্তী রঙের শাড়িটির সাথে যেন মায়ের গায়ের রংটা মিলে গিয়ে জ্বলজ্বল করে উঠল রিদের চোখে। রিদ অনুভব শূন্য চোখে আবারও মায়ের গলা থেকে দৃষ্টি ঘোরালো মায়ের টকটকে লাল ঠোঁটের ওপর কম্পিত চোখের পাতায়।
হঠাৎ হৃদের শ্বাস যেমন মায়ের মুখে আছড়ে পড়ছে, ঠিক তেমনই মায়ের শ্বাসও হৃদের নিজের ওপর অনুভব করলো। হৃদ হঠাৎ ভীষণ রকমের নেগেটিভ ফিল করলো। বাড়াবাড়ি করে বউকে নিজের সাথে পিষে ফেলতে মন চাইলো। হয়তো সে সিরিয়াস হচ্ছে। হৃদ উত্তেজনা কামন হয়ে ঠাস করে মায়াকে ঘুরিয়ে গাড়ির সাথে পিঠ ঠেকালো। মায়া ঠিক গাড়ির বন্ধ দরজার সাথে ঠেকে যেতেই রিদ মায়ার মুখোমুখি হয়ে ঝুঁকে পড়ল। মায়ের খোপা থেকে হৃদের হাতটা আরও শক্ত হলো। মায়ের খোপা দেওয়া গাঁদা ফুলের মালা হৃদ শক্ত হাতে টেনে ছিঁড়ে ফেলতে ফেলতে রাগে দাঁত পিষে বলল, হিজাব কই তোর? মায়া ব্যথা পেল, তারপরে মুখ উফ শব্দ বের করলো না, বরং যেভাবে পড়ে রইল হৃদের গলা জড়িয়ে গাড়িতে পিঠ ঠেকে। হৃদের গাঁদা ফুলের মালাটা ছিঁড়ে গিয়ে মায়ার চুলসহ খোপা খুলে যায়। অল্প কিছু চুলও সেই মালার টানে ছিঁড়ে হৃদের হাতে আসে। মায়া খুবই আস্তে করে কম্পিত গলায় কোনো রকমের বলল, আপুর হলুদের জন্য পরা হয়নি। আপু হলুদের জন্য তোকে এই লাইসেন্স দিয়েছে আমার অবাধ্য হওয়ার? তোকে বলেছিলাম না আমার সস্তা জিনিস পছন্দ না, হিজাব পরিসনি কেন? মায়া কথা বলল না, বরং চোখ বন্ধ করেই সেভাবে পড়ে রইল হৃদের সাথে মিশে। হৃদ মায়ার শরীরে কম্পন টের পেল। মায়ের চোখে মুখের দিকে তাকিয়ে আবারও একই শক্ত গলায় বলল, কোলে চড়েছিস কেন? আমি যদি কিছু করে দেই তাহলে কাঁদবি? মায়া তীব্র লজ্জায় মুহূর্তে হৃদের হাতের মধ্যে থাকা গলায় জড়িয়ে ধরে মুখ ডোবালো। হৃদ মায়ের লজ্জায় আঁচ পেয়ে বলল, আমি নেগেটিভ ফিল করছি হৃদ। বলতে বলতে হৃদ দুই হাতে মায়াকে জড়িয়ে ধরে ঘনিষ্ঠ হতে চাইল, হয়েও গিয়েছিল। কিন্তু এর মধ্যে আরাফ খান কোথা থেকে বাগড়া দিয়ে খাক ছেড়ে হৃদ হৃদ বলে ডাকতে ডাকতে এদিকে এগিয়ে আসতে বলল। আরাফ খানের ডাকে হুঁশ ফিরে মায়ার। অস্থির ন্যায় তাড়াহুড়ো করে হৃদের কোল থেকে নেমে পালাতে চাইল। হৃদ মায়ের বাহু টেনে ক্ষিপ্ত মেজাজ শুধালো, কোথাও যাবে না, আমার মন ভরেনি, কাছে আসো। আবারও একইভাবে আরাফ খানের খাক ছাড়া ডাকে মায়ার ভয়ে উত্তেজিত হয়ে ছটফট হৃদের হাত থেকে নিজের বাহু ছাড়াতে চেয়ে অস্থির হয়ে বলল, প্লিজ ছাড়ুন, দাদাভাই এদিকেই আসছে, আসুক, প্লিজ না। আরাফ খানকে নিকটে আসতে দেখে মায়া ভয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে হৃদকে ধাক্কা দিয়ে নিজে ছাড়িয়ে অন্যপথে দৌড়ালো। হৃদের তখনকার মায়ের খোপার ফুল ছিঁড়ে যাওয়ায় মায়ের হাঁটু সমান চুলগুলো দৌড়াতে তালে তাল খেলো। হৃদ ক্ষিপ্ত মেজাজে পেছন থেকে মায়া দৌড়ে চলে যাওয়ায় দেখল। বউটা তার ঝড়গতি এসে হৃদের এলোমেলো করে দিয়ে আবার হাওয়ার বেগে পালিয়ে গেল। হৃদ ক্ষিপ্ত মেজাজ আর ক্ষিপ্ত হলো যখন আরাফ খান ডাকতে ডাকতে হৃদের নিকটে এসে দাঁড়ালো। আরাফ খান কিছু বলবে তার আগে হৃদের কটমট করে বলল, তোমার টাইমিং সেন্স বড্ড খারাপ দাদাভাই, I just hate you. Araf Khan হৃদের খোঁজে এগিয়ে এসেছিল রাদিফের সম্পর্কে জিজ্ঞাসা করতে, রাদিফের ওপর কারা হামলা করেছিল সেটা জানতে। আসিফ বলেছিল হৃদ গেটের সামনে গাড়িতে বসা, সেই জন্য তিনি এগিয়ে এসেছিলেন এদিকে। হৃদকে খুঁজে পেল, কিন্তু হৃদের ওনার টাইমিং সেন্স নিয়ে কথা বলার মানেটা তিনি বুঝল না। সেজন্য তিনি অবুঝ গলায় হৃদকে শুধিয়ে জানতে চাইল, আমার টাইমিং সেন্স খারাপ মানে কি করেছি আমি? হৃদ দাঁত পিষে বলল, অনেক কিছু করেছো, আমার পার্সোনাল মোমেন্টে ব্যাগরা দিয়েছো, you disturb me দাদাভাই। হৃদের কথায় কেমন বেবকুফ বনে গেল আরাফ খান। তার পরমুহূর্তে নাক মুখ কুঁচকে উনি হৃদের পার্সোনাল মোমেন্টের কিভাবে ঢুকলো? হৃদ এমনভাবে বলছে যে হৃদের তার বউয়ের সাথে ছিল আর তিনি এসে তাদের রোম্যান্সের মধ্যে ঢুকে পড়েছে। আরাফ খান অনেকটা ব্যঙ্গ করে হৃদের খোঁচা মেরে বলল, তোর আবার পার্সোনাল মোমেন্ট? এমনভাবে বলছে যেন বউয়ের সাথে ছিলি এতক্ষণ। হ্যাঁ। হৃদের সোজাসাপটা কথায় তিনি আরও বিশ্বাস করলো না হৃদকে, বরং ভ্রু উঁচু করে বলল, কি হ্যাঁ? আরে মুরগি বানাস আমাকে? মুরগি বানাস না তাহলে তোর বউ কোথা থেকে আসবে? হৃদ পাল্টা প্রশ্ন করে বলল, তোমার বউ কোথা থেকে আসলো? আমি তো বিয়ে করছি। তাহলে আমিও করেছি। হৃদের কথায় যেন আরাফ খান বেশ মজা পেল। মুখে কাঁচা পাকা পাকা দাড়িতে হাত বুলিয়ে হৃদকে খোঁচা মেরে গর্ব করে বলল, তোর কি মনে হয় তুই আমাকে এত সহজে মুরগি বানাতে পারবি? পারবি না। আমার চুল কিন্তু এমনি এমনি পাকে নাই বুঝলি, বেশ কটূক্তি করতে করতে পাকিয়েছি। আরাফ খানের গর্বিত গলার কথায় হৃদ কপাল কুঁচকে ওনার মুখের দিকে তাকিয়ে দুই হাত পকেটে গুজে স্ট্রংলি দাঁড়াতে দাঁড়াতে বলল, তোমার বুদ্ধি লেভেল সত্যি অসাধারণ দাদাভাই, প্রশংসা না করলেই হয়। সেজন্য তোমার আমার কষ্ট করে আর মুরগি বানাতে হবে না, তুমি নিজেই মোরগ হয়ে বসে আছো। হৃদের খোঁচা মারা কথা থতমত খেয়ে গেল তিনি। আরাফ খান প্রতিবারে হৃদকে বিরক্ত করতে মজা পায় বলেই তিনি সবসময় হৃদের পথ আটকে দাঁড়ায়। হৃদ বিরক্তি হয়, এজন্য ওনার আনন্দ হওয়ার বেশ থাকে, কিন্তু আজ তিনি হৃদকে বিরক্ত করতে গিয়েই যেন নিজে হেনস্থা হচ্ছে। উনি হৃদের কাছে জানতে চেয়ে বলল, তাহলে তোর বউটা কে শুনি? এই বিয়ে বাড়িতে সবচেয়ে সুন্দর নারীটি আমার বউ। এবার সরো। হৃদের কথা তৎক্ষণাৎ আরাফ খান আহাজারি করে বলতে লাগলো, সর্বনাশ হৃদ, তুই কি আমার বউয়ের উপর নজর দিয়েছিস? হৃদ আরাফ খানের কথা বিরক্তি গলা ঝেড়ে বলল, তোমার অমন বুড়ি বউয়ের প্রতি not interest দাদাভাই, তোমার থেকে সুন্দর বউ আমার আছে। এবার সরো, বউয়ের কাছে যাব। হৃদ আরাফ খানকে পাশ কাটাতে চাইলে তিনি আবারও তাড়াহুড়ো হাত লাঠিতে উঠিয়ে হৃদের বাধা দিতে দিতে বলল, আরে শোন, যাস কই? কথা শুনে যাবি নাকি? পারবো না, সরো। আর শোন না, এমন করিস কেন? দাদাভাই আমি বিরক্ত হচ্ছি। আরে বাহ সাব্বাস, কাজের কাজ করছিস একটা। তুইও আবার বিরক্ত হস আমি দেখি। তুই বিরক্ত হোস বলেই তো আমি আসি তোর কাছে, নয়তো কি আসতাম বল? হৃদ রাগে এবার সত্যি সত্যি আরাফ খানকে পাশ কাটিয়ে চলে গেল। আরাফ খান হাসতে হাসতে হৃদের চলে যাওয়া দেখলো আর ভাবলো, কিছুক্ষণ আগেও তিনি বুক ব্যথা কত নাটক করলেন, অয়নকে নিজের কাছে আটকে রাখলো, হেনা খানকে ব্যস্ত রাখলো। মূলত তিনি সবার প্রথমেই জানতে পেরেছিল রাদিফ ঝামেলা পড়েছে। বিষয়টা হেনা খানের কানে যাওয়ার আগে আগে তিনি এই নাটক করলো যাতে হেনা খানের ওনায় নিয়ে ব্যস্ত থাকেন। উনি আসিফকে দিয়ে হৃদকে খবর পাঠিয়েছিল রাদিফের ওপর হামলা হওয়ার বিষয়ে। হৃদ নিজের ভাইকে বাঁচিয়ে নেবে সেটা উনি জানতো, হয়েছিলও তাই। তবে ওনার বউ আর মেয়েরা চিল্লাচিল্লিতে যেন বিয়েবাড়ির আনন্দ নষ্ট না হয় এই জন্য তিনি কৌশলে বুক ব্যথা নাটক করলো। কিন্তু হৃদকে বিরক্ত করতে ওনার বারবারই আনন্দ লাগে, মজা পায়। বাড়িতে ওনার কথায় হৃদের ছাড়া আর কেউ বিরক্ত হয় না বলে তিনি বারবার হৃদের কাছেই আসেন। কিন্তু তিনি এবার বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছে হৃদ কেমন বউ বউ করছে কথায় কথায়। আসলে হৃদের বউ আছে নাকি হৃদ মিথ্যা বলে বেড়াচ্ছে বিষয়টা বুঝতে পারছে না তিনি। হৃদ মিথ্যা বলে না সেটা তিনি জানেন, কিন্তু হৃদের মতন ঠেটা মানুষ গোপনে বিয়ে করেছে এটা বিশ্বাস হচ্ছে না ওনার। উনি কি শশীকে একবার জিজ্ঞাসা করে দেখবে দুজনে আসলে বিয়ে করে নিয়েছে কিনা? আজ বাতাসের তোড়ে শুধু প্রেমময় গন্ধ আসলো, দৃষ্টিতে দৃষ্টি মিলল। হৃদ ধূপধাপ পায়ে ছাদে উঠতে নীরব চোখে ঘুরিয়ে মায়ের সন্ধান করলো। এত ভিড়ের মাঝে মায়াকে আশেপাশে কোথাও দেখতে না পেয়ে কপাল কুঁচকালো। সে ফ্রেশ হয়ে এসেছে মাত্র, তবে গায়ে পোশাকটা পাল্টায়নি। বউ চলে গেছে, সেও চলে যাবে নিজ বাসায়, বাসায় থাকে না। কিন্তু হৃদ কপাল কুঁচকে এক কোণে সফট ড্রিঙ্কের এরিয়াতে গিয়ে দাঁড়াল। ওয়েটার থেকে লেমন জুসের গ্লাসটা হাতে নিয়ে আবারও চারিদিক অনুসন্ধান চোখ ঘুরালো গ্লাসে চুমুক দিতে। হৃদের অপেক্ষার প্রহর কাটিয়ে মায়াকে দেখা গেল বেশ কয়েক মিনিটের পরে ছাদের সিঁড়ি বেয়ে শ্রেয়ার সাথে উপরে উঠছে। হৃদের খুলে দেওয়া তখনকার চুলগুলো মায়া আবারও খোপা করে সেখানে লাল টকটকে গোলাপ গুজিয়েছে। দুই হাতে গাঁদা ফুলের মালাটাও ঠিকঠাক দেখা যাচ্ছে। হৃদ বুঝল বউ তার আবারও পরিপাটি হয়ে এসেছে। হৃদের নিভে যাওয়া খিদাটা আবারও জাগলো বউকে কাছে পাওয়ার। হাতে লেমন জুসের গ্লাসটা চুমুক দিতে দিতে মায়ের দিকে কেবল শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল। মায়া শ্রেয়ার পেছন পেছন স্টেজের দিকে হাঁটতে হাঁটতে ঘাড় বেঁকে হৃদের দিকে তাকাতেই মুহূর্তে চোখাচোখি হলো দুজনের। লজ্জায় মায়া মাথা নুইয়ে পড়ল। তৎক্ষণাৎ নত মস্তিষ্ক হয়ে চোখ মুখ খিচে বন্ধ করে নিল হৃদের সাথে চোখাচোখি হয়ে যাওয়ার। উফ, কি লজ্জা! লজ্জায় আড়ষ্ট হওয়া মায়া নিজের শাড়ির আঁচল আঙুল পেঁচাতে পেঁচাতে শ্রেয়ার পিছন পেছন হেঁটে আবারও ঘাড় বেঁকে তাকালো হৃদের দিকে। পুনরায় হৃদের শান্ত চোখে চোখ মিলিয়ে মায়া আবারও সে একই কাজ করলো। এবার মায়া সরাসরি তাকালো বারবার হৃদের সাথে চোখাচোখি হয়ে যাওয়াতে, বরং মায়া আর চোখে হৃদের দেখে হাঁটতে লাগলো। হঠাৎই আকস্মিক ধাক্কা খায় শ্রেয়ার পিঠের সাথে। মায়ার নাক শ্রেয়ার মাথায় ঠুকে যেতে হচকচিয়ে নাকে হাত ঘষে মায়া। এতক্ষণ মায়া অন্যমনস্ক হয়ে হাঁটায় হঠাৎ শ্রেয়া দাঁড়িয়ে যাওয়া লক্ষ্য করেনি ও। হৃদের সামনে এমন কাণ্ড ঘটায় মায়া লজ্জা পড়ল। এক হাতে নাক ঘষতে ঘষতে শ্রেয়ার দিকে তাকাতে শ্রেয়া পেছন ফিরে মায়াকে কপাট গলায় বলল, কিরে বোন, দিন দুপুরে প্রতিবন্ধীদের মতো ধাক্কা খাচ্ছিস কেন? কোনো সমস্যা? মায়া মাথা না নাড়িয়ে বুঝলো ওর কোনো সমস্যা নেই। অবুঝ শ্রেয়া বুঝলো না মায়ার মতিগতি, বরং স্বাভাবিক নয় মায়াকে বাহু টেনে কাঁধ জড়িয়ে পাশাপাশি হাঁটতে বলল, পেছনে হাঁটছিস কেন? চল আমার সাথে। মায়াকে নিয়ে শ্রেয়া স্টেজের একপাশে কোনায় দাঁড়ালো। সামনে স্টেজে একদল ছেলেমেয়ে গ্রুপ ডান্স করছে। শ্রেয়ার হাতের তালি দিতে দিতে হইচই করে সেই ডান্স এনজয় করছে। মায়াও হাত মেলাচ্ছে, তবে উৎফুল্ল নয়, বরং ভীষণ অমনোযোগী। সকল মনোযোগ ওই মুহূর্তে ছাদের অপর কোণে দাঁড়িয়ে থাকা হৃদের দিকে। হৃদের অবস্থা সেম, হাতে গ্লাসটা চুমুক দিতে আবার মায়ের দিকে সেই তখন থেকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। মায়া যতবার হৃদের দিকে চোখ তুলে তাকাচ্ছে ততবারই দৃষ্টিতে দৃষ্টি মিল ঘটছে আর মায়া লজ্জা পাচ্ছে। হৃদ খুব মনোযোগ দিয়ে মায়ের সেই লজ্জা মিশ্রিত মুখটা পরখ করছে। অয়ন সবে এসেছিল ছাদে জুইয়ের খোঁজে। এতক্ষণ রাদিফ আসিফের ব্যান্ডেজ করেছিল, সকল ঝামেলা মিটিয়ে মাত্র অবসর হলো। জুইয়ের সাথে তার দেখা করার কথা ছিল সেই সন্ধ্যার দিকে, অথচ এখন রাত ৯টা বাজতে চলল, এখানে সে দেখা করতে পারেনি। এর মাঝে অয়ন ছাদে ওঠার সময় নিচে আরিফকে দেখেছিল ড্রাইভারকে বলতে তাদের যাওয়ার গাড়িগুলো বের করতে। হয়তো এখন চলে যাবে তারা। যাওয়ার আগে জুইয়ের সাথে একটু দেখা করা দরকার অয়নের। অয়নের কপালে একরাশ চুলকে জুইকে খোঁজ করতে গিয়ে দেখলো সেজুতির পাশে জুই দাঁড়িয়ে ডান্স এনজয় করছে। অয়ন সেদিকে এগোতে গিয়েও এগোলো না। আশেপাশে মানুষের ভিড় বেশি। এই মুহূর্তে জুইকে ডেকে দেখা করাটা ভালো দেখাবে না বলে অয়ন মত বদলালো। ফিরে আসতে চোখে চোখ পড়লো মায়ের দিকে। অল্প হালকা কপাল কুঁচকালো। মায়ের মতিগতি বোঝার জন্য তীক্ষ্ণ দৃষ্টি পরখ করলো মায়াকে। দেখা গেল মায়ের অকারণে বারবার লজ্জায় সিটিয়ে যাচ্ছে, আবারও মিটমিট করে হেসে কোনায় তাকাচ্ছে। অয়ন মায়ের লজ্জায় আর মিটমিট হাসি সরু করে চট করে বুঝে গেল আজ প্রকৃতিতে প্রেমের লক্ষণ। কিন্তু মায়ের এত প্রেম আর হাবভাব কার সাথে? হৃদ কি জানে তার বউ প্রেমে পড়েছে অন্য কারো? যদি জানে তাহলে তাণ্ডব তো আজই একটা এখানে হয়ে যাবে নিশ্চয়ই। অয়ন মায়ার দৃষ্টি অনুসরণ করলো। সে জানে মায়া দয়া ছেড়ে রিদ খানের বউয়ের দিকে নজর দিল সেটা দেখতে চাইলো। তারপর চট করে ঘাড় ঘুরিয়ে মায়ার দৃষ্টি অনুযায়ী ছাদের কোণে তাকাতে রিদ দাঁড়িয়ে লেমন জুসের গ্লাস নিয়ে। অয়ন মুহূর্তে হেসে ফেলল। আগুন দুই দিক থেকে লেগেছে তাহলে। সে এবার একটু কেরোসিন ঢেলে আগুনটা না হয় আরও বাড়িয়ে দিক। অয়ন স্টেজের দিকে না গিয়ে উল্টো পথে হৃদের কাছে গেল। হৃদের পাশাপাশি দাঁড়াতে দাঁড়াতে হেয়ালি করে বলল, কিরে ভাই, যেভাবে তাকিয়ে আছিস মনে হচ্ছে বউকে চোখ দিয়ে প্রেগনেন্ট করে ফেলবি। কুনজর দিস কেন? চোখ সরা। হৃদ অনেকটা বিরক্ত নিয়ে অয়নের দিকে এক পলক তাকিয়ে আবার চোখ ঘোরালো মায়ের ওপর। অয়ন হৃদের দৃষ্টি অনুসরণ করে মায়াকে দেখলো সেও, তারপর পুনরায় হৃদের দিকে তাকলো। কিছু একটা ভাবতে অয়ন মনে একটা প্রশ্ন জাগলো, মায়া কি হৃদের ব্যাপারে সব জেনে গেছে? কিন্তু কিভাবে? হৃদকে সব বলে দিয়েছে বাবাটা অয়নের মাথায় আসতে চট করে হৃদের প্রশ্ন করে জানতে চেয়ে বলল অয়ন, মায়া কি তাদের সম্পর্কের কথা জেনে গেছে হৃদ? হৃদ মায়ের দিকে দৃষ্টি স্থির রেখে অন্যমনা গলায় বলল, বুঝতে পারছি না তো, তবে মতিগতি তো তাই বলছে। কিছু বলেনি মায়া? না। তুই জানতে চেয়েছিলি? না। তাহলে কিছুই না। মায়া কি কিছু না জেনে তোর সাথে প্রেম করছে? হৃদ তৎক্ষণাৎ অয়নকে উত্তর না দিয়ে চট করে তাকালো অয়নের মুখের দিকে। ওরা প্রেম করছে মানে? হৃদ কৌতূহল নিয়ে জানতে চেয়ে অয়নকে বলল, আমরা প্রেম করছি। হৃদের কথায় অয়ন সাথে সাথেই বলল, হ্যাঁ, তাদের দুজনের মতিগতি তো তাই বলছে। এই মুহূর্তে তোদের দুজনকে যে কেউ দেখলে বলে দিবে তোদের মধ্যে গভীর প্রেম টেম সম্পর্ক চলছে। হৃদ সামান্য ঘাড় ঘুরে মায়ের দিকে তাকিয়ে গ্লাসে চুমুক দিতে দিতে বলল, হুম। অয়ন হৃদের দিকে একটা ভ্রু উঁচিয়ে তাকিয়ে বলল, হুম কি? তোরা কি সত্যি রিলেশনে আছিস হৃদ? আমি বলতে পারছি না, সব ম্যাডাম জানে। ম্যাডামকে গিয়ে জিজ্ঞাসা কর সে আমার সাথে রিলেশনে আছে কি না। হৃদের ঘোরপেচে কথা অয়ন বুঝতে পারল হৃদ এখনও নিজের সম্পর্কে মায়াকে কিছু বলেনি, কিন্তু মায়া হৃদের প্রতি হঠাৎ এত আকর্ষণ কিসের? যদি না চিনে হৃদকে, নাকি মায়া জানে হৃদের সম্পর্কে, শুধু হৃদই বুঝতে পারছে না মায়া হৃদকে চিনতে পারছে কি না। আচ্ছা, হৃদ যদি জানে তাহলে তার স্বামীকে চিনতে পেরেছে, তাহলে হৃদ কী করবে? ওইদিকে শশীকে নিয়েও হৃদের পরিবারের বিয়ের কথা হচ্ছে। অয়ন সেটা নিচ থেকে শুনে এসেছে। ফায়াদের বিয়ে হয়ে গেলে হৃদ আর শশীর বিয়েতে হাত দেবেন হেনা খান। তাহলে মায়ের কী হবে? অয়নের মনে কথা প্রশ্ন জাগলো। সে কৌতূহলে হৃদকে প্রশ্ন করে বলল, যদি জানিস মায়া তোকে চিনতে পেরেছে তাহলে কি করবি? সংসার করবো। মানে তুই সংসার করবি? হ্যাঁ। যদি মায়া না মানে তার সাথে সম্পর্কে ভাঙতে চাই তাহলে যেতে দিবি? রাতের শেষ প্রহরে ঘড়ির কাঁটা ভোর 4টার দিকে। ধরনীতে আজান পড়তে আরও অল্প সময় বাকি মাত্র। মুক্তার গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে মেয়েরা যার যার রুমে গিয়ে শুধু গোদাগুদি করে। আজ বিয়ে বলে কথা, তাই বাড়ির বড়দের চোখে ঘুম নেই। আরিফসহ তারা বাবা চাচা সবাই মিলে বিয়ের খাবার দিকটা সামলাচ্ছে। গরু জবাই থেকে শুরু করে বাবুর্চি কাজের পরিশোধ করছে একজন। বাড়িতে বড়রা ছাড়া বাকি সবাই ঘুমিয়ে যাচ্ছে একটু আরামের জন্য।
রুম অল্প সংখ্যক হয়, মানুষের সংখ্যা বেশি। প্রত্যেক রুমে মেহমান গাদাগাদি করে শুয়ে। মায়া আর জুই রুমে ওদের দুজন ছাড়া আরও পাঁচজন সদস্য ছিল। বাকি পাঁচজন মায়া আর জুইয়ের স্কুল ফ্রেন্ড। সাত সদস্য মেয়েরা এলোমেলোভাবে রুমের খাটে আর নিচে জায়গা করে শুলো। মায়ার জায়গা হলো নিচে। জুই ক্লান্তিতে আজ আর ফোনের খোঁজ করলো না, বরং অনেকটা অভিমান নিয়ে ফোনে কথা না বলে শুয়ে পড়েছে খাটের একপাশে। আজ জুইকে ফোনে কথা না বলার কারণটা হলো রাদিফ বিয়ের বাড়িতে উপস্থিতি থেকেও জুইয়ের সাথে দেখা করেনি, সেজন্য দুই অভিমানে অভিযোগ তুলে ফোন আলাপ না করে ঘুমিয়ে পড়েছে। মায়া মাত্রই গোসল সেরে ওয়াশরুম থেকে বের হলো। ডিম লাইটের আলোয় দেখলো বান্ধবীদের রুমে এলোমেলোভাবে ঘুমিয়ে থাকতে। মায়ার মাথায় তোয়ালে পেঁচিয়ে পা টিপে টিপে ড্রেসিং টেবিলের সামনে গেল। রুমের নিচে শুয়ে জায়গা করা মায়ের অন্ধকার হাঁটতে একটু অসুবিধা হলো বটে। মায়ের থেকে নিচে সুমি আর মাইশা শুয়ে, বাকি চারজন আড়াআড়িভাবে জুইয়ের সাথে খাটে গাদাগাদি করে ঘুমিয়ে ঘুমিয়ে। মায়া ড্রেসিং টেবিলের ওপর থেকে গায়ের ওড়নার সাথে ফোনটা হাতে নিয়ে চার্জার থেকে খোলে। মায়া পেঁচিয়ে রাখা তোয়ালটা খুলতে খুলতে আবছা অন্ধকারে হাঁটলো রুমের বারান্দার দিকে। তোয়ালাটা বারান্দায় একপাশে মেলে দিয়ে ভেজা চুল পিঠে সরিয়ে ফোন দিয়ে বসতে বেতের মোড়ায়। ফোনের ডায়াল নাম্বারে ফটাফট হৃদের মুখস্থ নাম্বারটা টাইপ করে কল মিলিয়ে কানে ধরলো। ভোর 4টার দিকে হৃদ মায়ের কল রিসিভ করবে কিনা না জেনে কল দিয়েছে মায়া। তবে মায়ের বিশ্বাস আজ মায়ের কলটা রিসিভ হবে। আর যদি মায়ের প্রতি অভিমান করে মায়াকে দূরে সরিয়ে রাখবে না। মায়া জানে এত রাতে হয়তো হৃদ ঘুমিয়ে পড়ছে, কিন্তু মায়ের ভেতরকার অস্থিরতা ছটফটে সে ঘুমাতে পারছে না বলে হৃদকে কল দিয়ে বসলো। যবে থেকে মায়া বুঝতে পেরেছে হৃদ মায়ের নিখোঁজ স্বামী হয়, তখন থেকেই ব্যাকুল হয়ে আছে হৃদের সাথে একটু কথা বলবে বলে। এমন না মায়া হৃদকে বলে দেবে যে সে হৃদকে চিনতে পেরেছে স্বামী স্বরূপ। মায়া এমন কিছুই করবে না। হৃদকে ভুলেও জানতে দেবে না যে মায়া সবটা জেনে গেছে। বরং মায়া সে আগের মতোই অজানা অচেনা একজন হয়ে থাকবে আর হৃদকে জ্বালাবে। এই লোক মায়াকে কম হেনস্থা করেনি, সবটা জেনে চুপচাপ অজানা হয়ে বসেছিল। মায়াকে সাহায্য করার নাম করে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে। এবার মায়া হৃদকে হেনস্থা করবে, তবে অন্যভাবে। হৃদ মায়াকে শারীরিকভাবে কষ্ট দিল আর মায়া হৃদকে মানসিক কষ্ট দিবে। সেই লোকের কলিজা জ্বালিয়ে পুড়িয়ে ছাই না করলে মায়ার নামও মায়া না। এই লোকের জন্য মায়া কি না কি করলো। শেষ পর্যন্ত সে স্বামীর খোঁজ করতে গিয়ে এই লোকের পায়ে পড়লো, অথচ মায়া স্বামী সে নিজেই ছিল। মায়ের অস্থির ছটফট দেখে পৈশাচিক আনন্দ নিয়েছে। এবার মায়াও ছেড়ে দেবে না, সহজে ধরা দেবে না এই লোককে। মায়া কিছু জানে না, অজানা হওয়ার ভান করে এই লোকটার কলিজা ছিঁড়ে খাবে। পরকীয়ার প্রস্তাব দেয় না মায়াকে, ঠিক আছে, মায়াও এই লোককে বোঝাবে পরকীয়া কাকে বলে। মায়ের বেতের মোড়ায় পা ঝুলিয়ে বসলো। দুই পা দোলাতে দোলাতে পরপর হৃদকে কল দিল। প্রথমবার কলটা রিসিভ না হলে দ্বিতীয়বার ঠিকই হলো। মায়া কিছু বলার আগে ওপাশ থেকে মিষ্টি স্বরে একটা মেয়ের সালাম ভেসে আসলো। মায়ের বুকটা মুহূর্তেই ধুক করে উঠল। হৃদের ফোনে মেয়ালি কণ্ঠ শুনে থমকে বসলো। অজানা ভয়ে বুক ভারী হলো। উৎফুল্লতা দোলাতে পা দুটো থেমে গেল। কানে খাড়া হলো। দুটি দৃষ্টি কুঁচকে আসলো। মায়া নিঃশব্দে ফোনের ওপার থেকে আবার মিষ্টি কণ্ঠ ভেসে আসলো। হ্যালো, কে বলছেন? আমাকে শুনতে পাচ্ছেন? মায়া কুচকানো সুর সোজা হলো। এত রাতে হৃদের ফোনে কার হাতে হতে পারে ভেবে তীক্ষ্ণ গলায় প্রশ্ন করলো, আপনি কে? আমি শশী। আপনি কে মিস? শশী পরিচয় পেয়ে বুকটা ভারী হলো, অজানা কষ্টে কণ্ঠে কথা আটকে আসলো, ঠোঁট কাঁপলো কান্নায়। শশীর সাথে হৃদের সম্পর্কের কথা মায়া আগেও অনেকবার শুনেছিল, কিন্তু তখন মায়া তেমন পাত্তা দেয়নি এই বিষয়ে, কারণ মায়া তখন জানতো না হৃদ মায়ার নিখোঁজ স্বামী হয় সেটা। মায়া আজ খান বাড়িতে যাওয়া অবধি চাইতো হৃদের সাথে শশীর বিয়ে হোক, কিন্তু এখন সেই একই চিন্তা করতে গেলে মায়ের আকাশ ভেঙে পড়ার মনে হচ্ছে। মায়া এখন তেমন কিছুই চায় না। মায়া নিজের স্বামীকে না দেখে এতটা ভালোবেসে ফেলেছে যে সামনে হৃদ খান হোক আর যেই হোক না কেন, মায়া সদরে নিজের স্বামী হিসাবে সেই মানুষটাকে গ্রহণ করবে। কিন্তু তাই বলে মায়ের কোনো দুশ্চিন্তার দুশ্চরিত্রার মানুষকে স্বামী হিসাবে মানবে না। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা like করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য subscribe করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত বিদায়।